আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জামাতের শেষ বৈঠকে শরিক হলে তাশাহুদ পড়তে হবে কিনা। চলুন আমরা জেনে নিই। বৈঠক বা হাঁটু গেড়ে বসা নামাজের একটি অবিচ্ছেদ্য অংশ। নামাজের প্রতি দুই রাকাত পর বৈঠক করতে হয়। দুই রাকাত বিশিষ্ট নামাজের শেষ বৈঠকে বৈঠক করা ফরজ। চার রাকাত বিশিষ্ট নামাজে প্রথম দুই রাকাতের ওপর পর বৈঠক করা ওয়াজিব এবং শেষের বৈঠক ফরজ। নামাজের প্রথম বৈঠকে শুধু তাশাহুদ পড়া ওয়াজিব, শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব, দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পড়া হলো সুন্নত। কোনো মুক্তাদি যদি নামাজের জামাতের শেষ বৈঠকে শরিক হন, তিনিও তাশাহুদ পড়বেন। তার তাশাহুদ পড়া শেষ হওয়ার আগে ইমাম সালাম ফিরিয়ে ফেললে তিনি তাশাহুদ পূর্ণ করে বাকি নামাজের জন্য দাঁড়াবেন। এর নিয়ম অন্য মাসবুক ব্যক্তিদের ক্ষেত্রেও প্রযোজ্য। মাসবুক ব্যক্তির জন্য যদি ইমামের শেষ বৈঠক প্রথম বা শেষ বৈঠক নাও হয়, তবুও তিনি ইমামের শেষ বৈঠকে গুরুত্ব দিয়ে তাশাহুদ পড়বেন। তাশাহুদ শেষ হওয়ার আগে ইমাম সালাম ফিরালে তাশাহুদ শেষ করে বাকি নামাজের জন্য দাঁড়াবেন। তবে কেউ তাশাহুদ শেষ না করে বাকি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেও তার নামাজ হয়ে যাবে। মাসবুক নন এমন মুক্তাদিরা কি করবেন, চলুন আমরা জেনে নিই। শেষ বৈঠকে ইমাম যদি মাসবুক নন এমন মুক্তাদি তাশাহুদ পড়ার আগে সালাম ফিরিয়ে ফেলেন, তাহলে মুক্তাদি তাশাহুদ না পড়ে সালাম ফেরাবেন না, বরং তাশাহুদ শেষ করে তারপর সালাম ফেরাবেন। যেহেতু ইমামের অনুসরণের মতো শেষ বৈঠকে তাশাহুদ পড়াও ওয়াজিব। মুক্তাদি দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পড়ে শেষ করার আগে ইমাম সালাম ফেরালে মুক্তাদি দুরুদ বা দোয়ায়ে মাসুরা শেষ করার জন্য অপেক্ষা করবেন না, বরং ইমামকে অনুসরণ করে সালাম ফেরাবেন। যেহেতু ইমামের অনুসরণ করা ওয়াজিব, দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পড়া সুন্নত, তাই সুন্নত ছেড়ে ওয়াজিব পালন করতে হবে, অর্থাৎ ইমামের অনুসরণ করতে হবে। অর্থ এবং উচ্চারণ সহ তাশাহুদ হল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ হলো সব মৌখিক ইবাদত আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক। শান্তি আমাদের ওপর এবং আল্লাহর নেক বান্দাদের ওপর বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ বা উপাস্য নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।